ইসলাম। নারায়ে তাকবীর। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের মহতারাম সভাপতি, ঝালকাঠি মাটি মানুষের নেতা, বর্ষিয়ান রাজনীতিবিদ জননেতা হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন। আজকের এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে কিছুক্ষণের মধ্যেই তাশরিফ আনবেন বিশ্বব্যাপী ইসলামী বিপ্লবের অন্যতম রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির, 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনের অন্যতম অভিভাবক শাইখুল হাদিস আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমোনাই। মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব জননেতা ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, অন্যান্য নেতৃবৃন্দ, ঝালকাঠির বিভিন্ন এলাকা থেকে আগত ইসলামী আন্দোলনের তৃণমূল পর্যায়ের কর্মী ভাইরা, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনটি বিষয় নিয়ে কাজ করে: ইসলাম, দেশ ও মানবতা। এই তিনটি বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত কারোর সাথে কোনোদিন কোনো আপোষ করেনি। ইসলামের স্বার্থ কোনোদিন ইসলামী আন্দোলন বাংলাদেশ জলাঞ্জলি দেয়নি। বরং আপনারা দেখেছেন, আমরা দেখেছি, যখন ইসলামের উপর আঘাত এনেছে, ইসলামের উপর শকুনির ছায়া পড়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানে সীসাডালা প্রাচীরের মতো শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে। আমরা দেখেছি কুলাঙ্গার তাসলিমা নাসরিন যখন ইসলাম নিয়ে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি করেছে, তখন আমাদের প্রতিষ্ঠাতা আমির মরহুম শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তাসলিমা নাসরিনের বিরুদ্ধে এমন দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছিলেন যে আন্দোলনের স্রোতের ধাক্কায় তাসলিমা নাসরিন এই বাংলায় থাকার মতন দুঃসাহস দেখাতে পারে নাই। রাতের অন্ধকারে তার ওই শেল্টার দানকারী তার দাদাবাবু ভারতে সে পলাতে বাধ্য হয়েছিল। বাংলাদেশে আসার জন্য সে আকুতি মিনতি করছিল। শায়েখ রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, তাসলিমা নাসরিন তখন বলল, সেই কালো মানুষটা তো মারা গেছে, আমি কি এখনো বাংলাদেশে আসতে পারবো না? আমরা তখন বলেছিলাম, তাসলিমা নাসরিন এবং তোমার যারা দোসর আছে তারা জানে না, এক ফজলুল করিম চলে গেছে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলার প্রতিটা গোসায় গোসায়, প্রতিটা গ্রামে গ্রামে লক্ষ ফজলুল করিম তিনি তৈরি করে গিয়েছেন। ইসলামের প্রশ্নে, কোরআনের প্রশ্নে, আল্লাহর প্রশ্নে, আল্লাহর রসুলের প্রশ্নে জীবন দেবে, রক্ত দেবে, ইসলামের প্রশ্নে কোনদিন তারা কোনো প্রকার আপোষ করবে না। প্রিয় ভাইরা আমার, যখন হাইকোর্টে সুপ্রিম কোর্টে যখন ফতোয়া বিরোধী রায় দেওয়া হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ তখন একই ভূমিকা পালন করলো। ইসলামী আন্দোলন বাংলাদেশের বলিষ্ঠ ভূমিকার কারণে হাইকোর্টের ওই ফতোয়া বিরোধী রায় তারা বাতিল করতে বাধ্য হয়েছে। যখন এদেশের সরকার, আওয়ামী কুলাঙ্গার ফ্যাসিস্ট সরকার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে যাচ্ছে, ইসলামকে ধ্বংস করে দিতে যাচ্ছে, সিলেবাস নিয়ে যখন ইসলামী সিলেবাস নিয়ে যখন টালবাহানা শুরু করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের সর্ব সেক্টরে এমন দুর্বার গণ আন্দোলন করে তুলল, যার কারণে ওই ফ্যাসিস্ট সরকার শিক্ষা কমিশন, শিক্ষা সিলেবাস, শিক্ষা কারিকুলাম তারা পরিবর্তন করতে বাধ্য হয়েছে। এভাবে প্রতিটা ক্ষেত্রে যেখানে ইসলামের উপর আঘাত এসেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের অতন্ত্র প্রহরী হিসাবে কাজ করেছে। প্রিয় ভাইরা আমার, ইসলামী আন্দোলন দ্বিতীয় যে কাজটি করে, দেশ নিয়ে তারা কাজ করে। এই 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশ, লাল সবুজের পতাকায় আচ্ছাদিত এই বাংলাদেশ, এই বাংলাদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব নিয়ে যেখানে যারা ষড়যন্ত্র করেছে, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলে তাদের বিষ দাঁত ভেঙে দিয়েছে। আমরা দেখেছি বিগত স্বাধীনতার বাংলাদেশে যখন ভারত ফারাক্কায় বাদ দিয়েছিল, এদেশের মজলুম জননেতা মাওলানা ভাসানী দেশপ্রেমিক জনতাকে সাথে নিয়ে ওই ফারাক্কা অভিমুখে তিনি লং মার্চ করেছিলেন। তারই ধারাবাহিকতায় অনেক বছর পরে ভারত যখন আমার এই বাংলার পূর্ব উত্তর করে আবার ওই বরাক নদীতে বাদ দেওয়ার ষড়যন্ত্র করেছিল, মাওলানা ভাসানীর আর এক উত্তরসূরি খানকার পীর রাজপথের বীর পীর রেজাউল করিম, তার নেতৃত্বে বাংলার দেশপ্রেমিক তৌহিদি জনতা ভারতের ওই জাফরাকে সিলেট অভিমুখে আমরা লং মার্চ করেছিলাম। ভারতকে স্পষ্টভাবে বলে দিয়েছিলাম, বাংলাদেশের পানি নিয়ে যদি তোমরা ছিনিমিনি করো, বাংলাদেশকে যদি তোমরা মরুভূমি করতে চাও, বাংলার তৌহিদি জনতা, ইসলাম প্রিয় জনতা, তোমাদের ক্ষমতার তথ্য কিন্তু নাড়িয়ে দিব। স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র তৌহিদি জনতা, ইসলাম প্রিয় জনতা সহ্য করবে না, সহ্য করা হবে না। প্রিয় ভাই আমার, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলনের কর্মীরা যখন সেই লং মার্চে গেছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের এই বলিষ্ঠ ভূমিকার কারণে আজও ভারত সরকার সেই বরাক নদীতে বাদ দেওয়ার মতন দুঃসাহস তারা করতে পারেনি। প্রিয় ভাই আমার, এভাবেই যখন যেখানে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, দেশের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মাটি ও মানুষের অতন্ত্র প্রহরী হিসাবে কাজ করেছে। প্রিয় ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ মানবতা নিয়ে কাজ করে। বিগত 16 বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, ওই লৌহ মানবী ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশের মানুষের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিয়েছে। ওরা আমাদের ভাতের অধিকার কেড়ে নিয়েছে, ওরা আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, ওরা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। ওরা আজ বাংলাদেশকে একটা বৃহত্তর জেলখানায় পরিণত করেছে। আজকে আল্লাহ পাকের অপার করুণায় পীর সাহেব চরমোনাইয়ের বলিষ্ঠ নেতৃত্বে, শাইখে চরমোনাইয়ের নেতৃত্বে ওই কার্ফু ভাঙ্গার মধ্য দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্র দল সেই জুলাই অভ্যুত্থানের আন্দোলনের পাশে দাঁড়িয়েছিল। অন্য কোনো দল আসছে, অনেকেই জুলাই বিপ্লবের তারা ঠিকাদারি দাবিদার করে, তারা অনেক কিছু নাকি করছে। আমরা দেখেছি যে দেশের কোন রাজনৈতিক দল তাদের ব্যানারে ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন করেনি, বরং বড় একটা দলকে দেখেছি তারা বলেছে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা নীতিগতভাবে সমর্থন করি। আমরা দেখেছি 3 তারিখে আমার আমির পীর সাহেব চরমোনাই ঢাকার ওই বাইতুল মোকাররমের উত্তর গেটে বজ্র হুঙ্কার দিয়েছিলেন, হ্যাঁ নরপিশাচ, আমার ছেলের বুকে কেন গুলি চালিয়েছ, আমার মেয়ের বুকে কেন গুলি চালিয়েছ? তার সেই হুঙ্কার লক্ষ লক্ষ ছাত্র জনতার প্রেরণার উৎস হয়েছে, আন্দোলনের গতিকে বেগবান করেছে। 4 তারিখে আমাদের সিনিয়র নায়েব আমির তিনি ঘোষণা দিয়েছিলেন, ওই বঙ্গভবন ঘেরাও হবে, গণভবন ঘেরাও হবে, ওদেরকে ওখান থেকে তাড়াতে হবে, বাংলার স্বাধীনতা, এদেশের মানুষের স্বাধীনতা আমরা ছিনিয়ে আনবো। তিনি যেই ঘোষণা দিলেন, পরদিন কার্ফু জারি হলো। ওই জান্তার রক্ত চক্ষুকে উপেক্ষা করে, বুলেটকে ভয় করে, শাইখে চরমোনাই ঢাকার রাজপথে লক্ষ তৌহিদির সাথে নিয়ে কারফিউ ভাঙিয়েছিলেন তিনি। হাসিনার শাইখে চরমোনাইয়ের বলিষ্ঠতার কারণে জান্তা সরকার ওখানে। প্রিয় ভাই।
আমার শাইখের চরমোনাই বলিষ্ঠতার কারণে যারা মানুষকে পিপিলিকার মতন মনে করত, গিনে পিপির মতন তারা ধুকে ধুকে মারছিল, এখন করে তৌহিদ জনতার করে দুপুরের ভাত খাওয়ার মতন সুযোগ তারা পায় না। বাংলার মাটি থেকে তারা পিছনের দরজা দিয়ে তারা পালাতে তাদের দাদা বাবুর কাছে আশ্রয় নিয়েছে। আজকে বাংলাদেশে নতুন বন্দোবস্ত কথা শোনা হচ্ছে, নতুন বন্দোবস্ত চলবে, আমরাও নতুন বন্দোবস্ত চাই, কিন্তু সেই বন্দোবস্ত রাশিয়ার বন্দোবস্ত হবে না, সেই বন্দোবস্ত চীনের বন্দোবস্ত হবে না, সেই বন্দোবস্ত ভারতের বন্দোবস্ত হবে না। নতুন এক বন্দোবস্ত হবে, সে বন্দোবস্ত হবে মদিনার বন্দোবস্ত। নতুন এক বন্দোবস্ত হবে, সে বন্দোবস্ত হবে আল কোরআনের বন্দোবস্ত। সকল তন্ত্র দেখেছি, মন্ত্র দেখেছি, সকল বাংলা দেখেছি, পরে একটা বাংলা দেখার বাকি। আগামী বাংলা হবে ইসলামের বাংলা, আগামী বাংলা হবে কোরআনের বাংলা, আগামী বাংলা হবে ওলামা মাশায়েখদের বাংলা, আগামী বাংলা হবে পীর সাহেব চরমোনাইয়ের বাংলা। সাথে আছেন ইনশাআল্লাহ? থাকবেন ইনশাআল্লাহ। গ্রামে গঞ্জে ঘাটে মাঠে সর্বত্র একই স্লোগান, আগামী বাংলা হবে ইসলামের বাংলা। ইসলামের দলের প্রত্যেকটা কর্মী আপনারা কাজে লেগে যাবেন, মানুষকে বুঝাবেন, ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।